কিন্তু আছে কি দেখছেন, বাপ রে বাপ, নরের গেট আপ দেখেন, কোয়ালিটি, ঠোঁটের শেপ এবং কালারটা একদমই অস্থির ভাই। ওরে বাবা, নরটা তো লুকায় থাকে। এটা হচ্ছে মাদি, দুইটা কিন্তু ঝুপ্পা মোজা ভাই।
জি, কমজা
আচ্ছা রানিং পেয়ার, আচ্ছা কেমন দাম থাকবে?
রানিং পেয়ার।
ডানেরটা হচ্ছে একটু ডিপ, আচ্ছা নর্মালি তো ইনশাল্লাহ রানিং পেয়ার না ভাই?
জি ইনশাল্লাহ রানিং পেয়ার
দেখেন কোয়ালিটি দেখেন ক্যাটাগরির মধ্যে দর্শক দেখেন। আলম ভাই আমার দর্শক তো কিনতে পারবে তাই তো?
অবশ্যই।
আচ্ছা কেমন কি দাম? কম সম দুই হাজার, আর কম টম হয় না?
আর পাঁচশো কম, মাত্র দুই হাজার। আরও একশো কম যান, আরও একশো কম, মাত্র ভাই পঁয়ত্রিশশো।
উনিশশো আঠারো, পঁয়ত্রিশশো কম তিন হাজার।
আরও পাঁচশো কম,
তো আলম ভাইয়ের কাছ থেকে দাম থাকছে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক।
পঁচিশশো টাকা।
তো অবশ্যই এক পেয়ারই আছে, এক পেয়ারই একজন ব্যক্তি নিতে পারবে। দেখছেন দর্শক, এত কমে আজকে মাত্র সতেরোশো টাকার বিনিময়ে বিউটিমা কবুতর। দর্শক ছিলাম ডানেরটাই নর, বামেরটা মাদি। বন্ধু বামেরটাই নর, মানে এত সুন্দর ক্যাটাগরি কিন্তু দুইটাই।
না বাবারটা নয়।
বাপ রে বাপ, মিলিতে না ভাই?
জি ভাই, এটা মাদি
আচ্ছা এটা কি মাদি? আর পিছেরটা হচ্ছে নর।
নর, অরিজিনাল রেসার অবশ্য।
এই যে দেখেন নরের একদম
যান আরো তিনশো কম,
তিনশো কম মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
কাম সারছে আজকে দর্শক। পেটা ভাই
পেয়ারটার দাম পড়বে তেইশশো টাকা,
তেইশশো, এটা কম সম তিনশো কম দুই হাজার।
আরো তিনশো কম।
তো ডানেরটা হচ্ছে সম্ভবত কি মাদি, বামেরটা নর।
মাদি ন।
কি ডিমে আসছে নাকি মাদি? একজোড়া কিন্তু রেড চেকারের মধ্যে তাই না ভাই?
জি ভাই, গোল্লা।
গোলা কবুতর মাশাআল্লাহ সাইজ।
জি রানিং পেয়ার, এটার দাম পড়বে আঠারোশো
এটা তো রানিং পেয়ার ভাই, কেমন কি চাচ্ছেন পেয়ারটা? দেখেন মাদিটার, এই দেখেন মাদিটার মাথায় দেখছেন এটা টিকলি আছে বলতে একদম তিলের মতো তাই না ভাই?
টাকা,
মাত্র ষোলোশো, কম সম একটু কমায় টমায় দেন না ভাই।
আরো দুইশো কম, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো। ডিম নিয়ে বসে আছে ছাড়তেই নাই দেখেন, বাপরে বাপ মোশনটা কি ভাই। আর এত সুন্দর সম্মান যারা বোঝে তারাই বুঝবেন দর্শক। তো একদম থাকছে মাত্র চোদ্দশো টাকার বিনিময়ে জোড়াটা। দেখেন আবার দুইটাই চয়টাল চুইঠাল, আবার ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারেন্টি।
দুইটা সাইজ বিগ সাইজ, ডিম বাচ্চা গ্যারান্টি। জি পার পিস এক হাজার টাকা।
আচ্ছা কেমন কি? এক হাজার টাকা পিস। আচ্ছা কোনো হ্যাঁ হ্যাঁ
আর দুইটা যদি একসাথে নেয় দাম পড়বে। নিজের বাচ্চা নিজেরাই মনে করেন ডিম বাচ্চা করে, হ্যাঁ মাস্টার পেয়ার, এদের আদার এরাই খাওয়ায়।
ডিম বাচ্চা করে মাস্টার বিয়ার আর কি। এর মধ্যে কি কবুতর ভাই? বোম্বাই
বোম্বাই ভাই, ইন্ডিয়ান বোম্বাই, একদম বিগ সাইজ।
একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকছে মাত্র দুই হাজার টাকার বিনিময়। তো জারি আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বন্ধুরা আমার, আজকে চলে আসছি সবারই সুপরিচিত এবং বিশ্বস্ত কাছের একজন মানুষ আর জনপ্রিয় একজন খামারি। দেখেন কালেকশন দেখলেই কিন্তু মন শান্তি, যেখানে যাবেন সেখানেই কিন্তু আছে। দেখেন দেখছেন কি আছে, রাসগোল্লার কিন্তু সমাহার মানে বাগান আছে দর্শক। এই পাশে তো আছেই রাসগোল্লা, আর এই পাশে কিন্তু আরো এক এই যে ফ্যান্সি আইটেম আছে, রেসার কালেকশন আছে। কি দেখেন বাচ্চা সহকারে একদমই কিন্তু ফুটফুট একটা ফ্যামিলি প্যাকেজ দর্শক, বিউটিমা রেসার কবুতর। তো যার যেটা লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই ডেলিভারিটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা দেখেন চমৎকার এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর। দেখেন ইয়াটা দেখলে কিন্তু মন শান্তি আছে। বোম্বাই ভারত কাঁপিয়ে কিন্তু চলে আসছে আমাদের বাংলাদেশে দর্শক। দেখেন চমৎকার আরো এক জোড়া বোম্বাই ইয়েলো কালারের মধ্যে দর্শক। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে যে কোনো আপনার পছন্দের কবুতর ইনশাল্লাহ পেয়েও যেতে পারেন। তো চলুন দর্শক বেশি কথা না বাড়াই, সরাসরি আপনার খামারি আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়াই এবং দর্শকের দোয়া ইনশাআল্লাহ। তো আলম ভাই, আজকে যে ভাই কালেকশনের যে দামটা দিতেছেন মাশাআল্লাহ একেবারে কম
একদম কম কবুতরের কোয়ালিটি ভাই, আপনারাই দেখবেন, আপনারাই কমেন্টে জানাবেন। কবুতরের কোয়ালিটি একদম হাই, আমার মুখ দিয়ে বললে তো হবে না, আপনারাও দেখে কমেন্টে জানাই।
ইনশাআল্লাহ।
আর আজকের যে কালেকশন আছে সবগুলো একবার রিয়ার কালেকশন, নতুন কালেকশন।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
আজকে ভাই সকাল থেকে এই পাঁচটা পর্যন্ত খালি ভাই মালের ডেলিভারি দিছি।
কি অবস্থা খারাপ আপনার না?
জি ভাই,
শীতে কিন্তু মনে করেন যে গায়ে কিন্তু সোয়েটারও নাই দর্শক, সাদা মানে একবারে একবারে মানে গরমে অস্থির অবস্থা। যাক মাশাআল্লাহ, আজকে কিন্তু শীতে গরম অফার তাই না ভাই?
জি ভাই।
দামটাই কম, কোয়ালিটি সম্পন্ন কবুতর। ভাই আপনি আসার ঠিকানা, খামারের মোবাইল নাম্বারটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে ভাই। এখন হচ্ছে শীতকাল, বুঝছেন, এখন গরম আর শীত, মনে করেন এখন কবুতর অসুস্থ হয়।
আচ্ছা
আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যার কাছ থেকেই কবুতর কিনেন, আপনারা একবার জায়গায় দশবার দেখে নেবেন।
দেখে নেবেন। সুন্দর কথা দর্শক, দেখছেন এত সুন্দরভাবে বুঝাই দিচ্ছে আপনাদের, অবশ্যই এইভাবে আলম ভাইয়ের কথাটা রাখবেন, দেখে শুনে বুঝে নেবেন ইনশাআল্লাহ, নির্ভয় নিশ্চিন্তায়। তো চলুন আলম ভাই, আমরা বেশি কথা না বাড়াই, অনেক কথাই বললাম, আমরা মূল ভিডিওতে ইনশাআল্লাহ চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া মিলি গোল্লা কবুতর, তাই না ভাই?
জি ভাই।
রাসগোল্লার মধ্যে মিলি কালার, একদমই কিন্তু রেয়ার একটা কালেকশন ভাই। তো ডানেরটা হচ্ছে সম্ভবত কি মাদি, বামেরটা নর।
মাদি নো, হ্যাঁ ডিম
কি ডিমে আসছে নাকি মাদি? ডিম দিয়ে দেবে মাশাআল্লাহ, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। দেখেন রানিং পেয়ার, মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি মাস্টার পেয়ার।
আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে বাইশশো টাকা।
বাইশশো। কম সম রাখবেন কত?
ভাই কম তো রাখা যায় না, এটা পঁচিশশো চাইলে ঠিক আছে, তিন পাঁচশো কমাই দিতাম, যান আরো দুশো কম,
আচ্ছা বরাবর দুই হাজার করেন। হ্যাঁ দুই দুই হাজার।
দুই হাজার।
দর্শক দুই হাজার টাকার বিনিময়ে এই মিলি জোড়াটা নিতে পারবেন, মানে এক জোড়া একদমই কিন্তু রেয়ার একটা কালেকশন, ইউনিক দর্শক। তো যারই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দিয়ে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু রেড চেকারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই।
গোল্লা কবুতর মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে।
গোল্লা,
দেখেন এটা কি মাদি আর হাড়িবোটা নর, মাশাআল্লাহ।
এটা মাদি, মাদি নর।
দেখেন কালার কোয়ালিটি সাইজও দেখেন একদমই কিন্তু চমৎকার কালার, কলসি গোলাপ পাকনা থেকে ল্যাঞ্জাও কিন্তু সাদা, তাই না ভাই?
জি,
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটার দাম পড়বে আঠারোশো টাকা,
আঠারোশো। কম সম কত রাখবেন?
আরো একশো কম, একদম সতেরোশো।
আরও একশো কম, সতেরোশো একদম। দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকছে মাত্র সতেরোশো টাকার বিনিময়ে জোড়াটা। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে আলম ভাই, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি চমক লাগিয়ে দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
একের পর এক রাসগোল্লার কালেকশন দেখতেছি ভাই। বাপ রে বাপ, নর তো অস্থির ভাই, মাদিও তো মাশাআল্লাহ। দেখছেন এটা হচ্ছে মাদি, হাইটা হচ্ছে নর।
জি রানিং পেয়ার।
এটা তো রানিং পেয়ার ভাই। কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
এটার দাম পড়বে আঠারোশো,
আঠারোশো, এটা কম সম করে নেবেন ভাই।
আরো দুইশো কম, একদম ভাই ষোলোশো।
ষোলোশো, একদম থাকবে ষোলোশো টাকায়। তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া আছে, থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। একদম থাকছে মাত্র ষোলোশো টাকার বিনিময় দর্শক। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু রাসগোল্লা কবুতর ভাই, চমৎকার দেখতে ভাই, মাদিটা দেখছেন, ও অস্থির কিন্তু ভাই।
জি ভাই,
আর ডানেরটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই, এটাও মাস্টার পেয়ার না?
জি রানিং পেয়ার মাস্টার পেয়ার
গোল্লা কবুতর মধ্যে সেরা কালেকশন দেখতেছি ভাই আজকে। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার, কম সম কত রাখবেন?
আরো দুইশো কম, আরো একশো কম, মাত্র সতেরোশো টাকা একদম।
আঠারোশো, সতেরোশো, একদম থাকবে মাত্র সতেরোশো টাকার বিনিময় দর্শক এই জোড়াটা। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আলম ভাই, তো যোগাযোগ করুন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। এত সুন্দর জোড়া দেখেন, একদমই কিন্তু চমৎকার। তো দর্শক বন্ধুরা আমার চমৎকার এক জোড়া কবুতর কিন্তু। আর দেখেন মাদিটার, এই দেখেন মাদিটার মাথায় দেখছেন একটা টিকলি আছে বলতে একদম তিলের মতো, তাই না ভাই?
জি
মানে চিতা চিতা একটা ভাব, মানে এরকম কবুতর কিন্তু কালেকশন একদমই ইউনিক দর্শক, সচরাচর পাওয়া যায় না। তো দর্শক যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আলম ভাই, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি আরেকদম চমৎকার দেখতেছি ভাই এই পেয়ারটাও, এটাও গোলা রাসগোল্লা কবুতর দেখেন কালেকশন কাকে বলে দেখছেন, চমৎকার চমৎকার কবুতর দর্শক আজকে।
জি ভাই, হ্যাঁ এটাও গোল্লা রাসগোল্লা।
আলম ভাই কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, জোড়াটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো, কম সম একটু কমায় টমায় দেন না ভাই।
আরো দুইশো কম, মাত্র চোদ্দশো টাকা একদম।
চোদ্দশো একদম। দর্শক চোদ্দশো টাকার বিনিময়ে জোড়াটা দেখেন, চমৎকার এক জোড়া কবুতর, গোল্লা কবুতর, দুইটাই চুইঠাল আবার কলসি গোলা, দেখতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দেখেন। তো যারই পছন্দ হবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে, অবশ্যই নিয়ে নেবেন এই পেয়ারটাও। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো কিন্তু একটা কবুতর দেখেন, এটা কি? ওরে বাবা রে বাবা, দুটো ডিম দেওয়া যায় ভাই, জমানো ডিম একদমই।
হ্যাঁ দুটো ডিম আছে, জমান ডিম। জি এটা মাদি নর
এটা কি মাদি? হাড়িটা নর। দেখছেন প্রোডাকশন কাকে বলে দেখেন, ডিম নিয়ে বসে আছে ছাড়তেই নাই দেখেন, বাপরে বাপ মোশনটা কি ভাই। আর এত সুন্দর দেখেন, বুকও সাদা, লেঞ্জাও সাদা, পাখনাটাও সাদা, আর নাই নাই রাতে না ভাই। আচ্ছা ডিম সহকারে ভাই জমানো ডিম কেমন কি দাম চাচ্ছেন বলেন?
মাত্র ভাই ষোলোশো, ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো, কম সম কত?
আরো দুইশো কম, আরো একশো কম, মাত্র তেরোশো টাকা, দুইটা ডিম সহকারে।
চোদ্দশো, তেরোশো, দুটা ডিম সহকারে। কাম সারছে আজকে দর্শক, একদমই কিন্তু পানির দামে দর্শক রাসগোল্লা কবুতর ডিম সহকারে মাত্র তেরোশো টাকার বিনিময়ে। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, কালার কোয়ালিটি সাইজ বাপ রে বাপ, এত বড় সাইজের কি নর ভাই, দেখছেন বিশাল সাইজে কিন্তু।
জি
আর এটা হচ্ছে মাদি, হ্যাঁ মাদিটা হচ্ছে গররা।
হ্যাঁ মাদিটা গররা। জি
আচ্ছা এটা মাদিটা হচ্ছে গররার মাদি আর গোল্লার হচ্ছে নর।
নর,
আচ্ছা রাসগোল্লা, তাহলে কিন্তু গররা দাম থাকবে না, রাসগোল্লা দাম থাকবে ভাই।
এটা গোল্লার দামই থাকবে,
আচ্ছা আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা বলেন?
এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র একদম
গররার মাদি আর গোল্লার নর, নরটাও কিন্তু একদম বিগ সাইজ।
গোল্লার নর এক বিগ সাইজ, হ্যাঁ দেখেন সাইজটা দেখেন একদমই কিন্তু বড় সাইজের মধ্যে। আলম ভাই একটু কমায় টমায় দেন না ভাই,
জি ভাই, ভাই আর কমানো যাবে না, চান একশো টাকা সম্মান যান, মাত্র চোদ্দশো।
একদম পনেরোশো, চোদ্দশো। সম্মান তো সম্মানী দর্শক, একশো টাকাই কিন্তু সম্মান অনেক কিছুই, সম্মান যারা বোঝে তারাই বুঝবেন দর্শক। তো একদম থাকছে মাত্র চোদ্দশো টাকার বিনিময়ে জোড়াটা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া গোল্লা কবুতর। আর অনেকে কিন্তু ভাবে কিন্তু কি কাগজি, সাদা হলেই ভাবে কাগজি, তাই না ভাই?
জি ভাই, এটা দেশি।
এটা তো আমাদের দেশি গোল্লা কবুতর। তো দর্শক একটা চমৎকার কিন্তু একটা কথা আছে, সে কথাটা হচ্ছে সচরাচর কিন্তু আমরা কালো লাল সাদা নীল অনেকেই কিন্তু ভাই চক্রবকর, তাই না ভাই?
জি,
একদমই ফুল ফ্রেশের মধ্যে দেখেন একদমই ইউনিক কিন্তু গোল্লা কবুতর। অনেকে কিন্তু সাদা হলেই ভাইবা দেখে বা এটা হচ্ছে কাগজি কাগজি, আসলে কিন্তু একদমই একটা ইউনিক জোড়া দর্শক। সাদা গোল্লা কিন্তু সচরাচর আমাদের চোখে পড়েই না। দেখেন আবার দুইটাই চয়টাল চুইঠাল, আবার ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারেন্টি।
দোনোটা সুইটাল, সাইজ বিগ সাইজ, ডিম বাচ্চা গ্যারান্টি। জি, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা কেমন কি দাম থাকবে? মাত্র ষোলোশো। এই টেরা বেড়া বাদ দিয়ে ভাই একবার পনেরোশো করে দিবেন, আরো কমাই দিবেন? দেন
আচ্ছা যান, একদম চোদ্দশো টাকা।
কত? চোদ্দশো। দেখছেন কত সুন্দর জোড়াটা, আর দামটা কিন্তু হাতের না গেলে মাত্র চোদ্দশো টাকার বিনিময় দর্শক। তো অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখাচ্ছেন তো একজোড়া মাখন ভাই, একদমই মাখন নাকি?
জি জি ভাই,
একদমই কাঁচা ঘি দেখেন মাশাআল্লাহ, রাসগোল্লা কবুতর কিন্তু, আর চমৎকার কিন্তু ভাই। জোড়া নাকি?
ভাই দোনোটা নর ভাই, দোনোটা নর
কাম সারছেন দুইটাই নর। ও বাবা দেখেন রাসগোল্লা
ভাই। আমি মাদি মিলাইতে পারতেছি না, বুঝছেন, সংকট
মাদিরটাই সংকট, মানে আকাশি কালের মধ্যে এটা এমনও হয়েছে কিন্তু হাটে বাজার তো দূরের কথা ভাই, কোনো খামারিতেও কিন্তু নাই, খুবই কম।
কম।
আচ্ছা পার পিস নর কত করে রাখবেন?
পার পিস নর এক হাজার টাকা।
এক হাজার টাকা পিস। আচ্ছা কোনো হ্যাঁ হ্যাঁ মাত্র আটশো টাকা পিস, একত্রে নিলে ষোলোশো, আর একটা নিলে দাম থাকবে মাত্র এক হাজার টাকা দর্শক।
আর দুইটা যদি একসাথে নেয় দাম পড়বে ষোলোশো টাকা, আটশো টাকা পিস, একাত্র নিলে ষোলোশো, মাত্র এক হাজার।
তো যারই যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আলম ভাই যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি ফুটফুট এটা কি ভাই বাচ্চা?
বাচ্চা
মাশাআল্লাহ বিউটি হোমা তো দেখছেন শেপটা তো ভাই এখনই যে অবস্থা ভাই,
এটা ভাই আজকেই খামার থেকে আনছি, দেখেন বাচ্চা, হ্যাঁ আজকেই কালেকশন করা, একদম
আজকে কালেকশন করা দেখেন একদমই চিচি বাচ্চা, একদমই একটা বাচ্চা তাই না ভাই?
একটা বাচ্চা।
আচ্ছা হাড়ির উপরটা নর আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি,
দেখেন মাদির গলার হাইটটা দেখছেন,
নিজের নিজের বাচ্চা নিজেরাই মনে করেন ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার আর কি।
হ্যাঁ মাস্টার বিয়ার, এদের আদার এরাই খাওয়ায়, পোস্টারিং করতে হয় না,
মাশাআল্লাহ কোনো প্রশ্নের প্রয়োজনই নাই। আচ্ছা ভাই এই ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ করে কেমন কি দাম রাখবেন বলেন?
প্রয়োজন নেই। এই ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ এটার দাম পড়বে মাত্র তিন হাজার, তিন হাজার।
মাত্র কম সম না একটু দেন না ভাই, পাঁচশো কম, পঁচিশশো বাচ্চা সহ মাস্টার বিয়ার।
আরও ভাই পাঁচশো কম, মাত্র পঁচিশশো টাকা বাচ্চা সহ।
দর্শক দেখেন একজোড়া কিন্তু আপনি ডিম ছাড়া বাচ্চা ছাড়াও কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে কিনলেন, কিন্তু আজকে আলম ভাই দিয়ে দিছে বাচ্চা সহকার দাম মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক। তো অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু রেড কালারের মধ্যে কি কবুতর ভাই? বোম্বাই।
বোম্বাই ভাই, ইন্ডিয়ান বোম্বাই, একদম বিগ সাইজ।
ভারত ফালাইতে কিন্তু আপনি ইয়েতে চলে এসেছেন নাকি বাংলাদেশ?
জি জি,
আচ্ছা দেখেন দর্শক রেড কালারের মধ্যে চমৎকার কিন্তু একজোড়া বোম্বাই কবুতর ভাই। দেখেন কালার কোয়ালিটি সাইজ আর খোপাটা দেখছেন একদমই কিন্তু গোলাপ, দেখেন এই যে এটা হচ্ছে নর আর বামেরটা ডানেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি হ্যাঁ, রানিং পেয়ার ভাই, মাত্র ভাই বাইশশো টাকা।
রানিং পেয়ার। আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা? বাইশশো। ডিম দেবে নাকি মাদি ভাই?
হ্যাঁ ডিম দিবে,
আচ্ছা কেমন কি চাচ্ছেন একবারে বলেন।
আর দুইশো টাকা কম, একদম দুই হাজার।
দুই হাজার একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকছে মাত্র দুই হাজার টাকার বিনিময়। তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। ভাইরে ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে বোম্বাই কবুতর। ক্যাটাগরি দেখছেন, মানে মাথার খোপাটা কি মাশাআল্লাহ, একদমই কিন্তু ভাই আমি তো ভাবছিলাম ডানেরটাই নর বামেরটা মাদি, বন্ধু বামেরটাই নর।
হ্যাঁ বাবারটা নয়।
মানে এত সুন্দর ক্যাটাগরি কিন্তু দুইটাই same to same body fitness এবং চেহারাটা দর্শক বোঝার উপায় নাই নর কোনটা মাদি কোনটা, দেখছেন আলম ভাই?
জি ভাই,
আচ্ছা সুপার কোয়ালিটি তো বোম্বাই, কেমন কি দাম রাখবেন বলেন?
জি এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো। কম সময় একটু কমাটো বাজার না ভাই।
আরও দুইশো কম, আরও একশো কম দেন, মাত্র উনিশশো টাকা।
দুই হাজার উনিশশো, মাত্র উনিশশো টাকার বিনিময়ে জোড়াটা দিয়ে দিবেন তো?
জি অবশ্যই।
অবশ্যই দিবে দর্শক। দেখেন দামে কিন্তু কম আর কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দর্শক মাশাআল্লাহ দেখার মতো। তো যারই পছন্দ স্ক্রিনে আলম ভাই নাম্বার আছে, যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর, আর এত সুন্দর মানে ঝিলঝিল করতেছে ভাই কালারটা, একদম ব্ল্যাক ডায়মন্ড। তার সাথে কিন্তু আছে কি দেখছেন, বাপ রে বাপ, নরের গেট আপ দেখেন, কোয়ালিটি শেপ চোখ দেখছেন ভাই, লাল টকটক করতেছে ভাই, অরিজিনালি পাকিস্তানি ব্লাড লাইন তাই না ভাই?
হ্যাঁ একদম কোনোখানে কোনো। জি জি মাদি,
আচ্ছা এটাই নর, পিছেরটা মাদি। আচ্ছা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
দাম পড়বে মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো। কম সময় একটু রাখেন না ভাই।
আরও ভাই তিনশো কম,
পঁচিশশো,
আরও তিনশো কম, মাত্র বাইশশো টাকা।
বাইশশো, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ মাত্র বাইশশো।
কাম সারছে আজকে দর্শক, একেবারে হাতের নাগালে মাত্র বাইশশো টাকা। অনেক ভিডিওতে কিন্তু দাম দেওয়া আছে তিন হাজার চার মনে করেন পঁচিশশো, আজ কিন্তু ভাই দিয়ে দিচ্ছে আরও কিছু ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকার বিনিময়ে দর্শক এই জোড়াটা তো অবশ্যই কালেকশন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করি ইনশাআল্লাহ। ও ভাই কি সাদার মধ্যে লাল কা?
হ্যাঁ সাদা, এই কালোর পরে সাদা।
আচ্ছা আচ্ছা, মানে কালোর বলে সাদা, আর আমি বলছিলাম যে সাদার ভিতরে লাল কা, কারণটা হচ্ছে দেখেন চোখের গিয়ার আর ঠোঁটের শেপ এবং কালারটা একদমই অস্থির ভাই। ওরে বাবা, নটটা তো লুকা থাকে ভাই, মানে আর আর মানে সুন্দর বেশি তো এই জন্য আর আর থাকো নাকি?
জি জি
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র তিন হাজার।
মাত্র কম সম আঠাইশশো, ছাব্বিশশো বরাবর ভাই, বরাবর পঁচিশশো।
তিন হাজার। আরো দুইশো কম, আরো দুইশো কম দেন, একদম ছাব্বিশশো, একদম ছাব্বিশশো। আচ্ছা পঁচিশশো একদম।
মাশাআল্লাহ, একশো টাকায় কিন্তু আরও কম, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে হোয়াইট কালার দর্শক চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর। যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, যোগাযোগ করে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও ভাই ডাক্তার একদিন তো হরেন হয়ে গেল গা,
হ্যাঁ আরাবিয়ান কোকা।
এরোবেন কোকা না, এটা কি মাদি?
হ্যাঁ নর।
আর চুলাটা হচ্ছে নট. মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি আর সাইজটা দেখেন, দেখছেন প্রোডাকশন কাকে বলে।
বাপ রে বাপ, কি অ্যারোবেন কোকা তাই না ভাই?
জি
চুটাটা হচ্ছে মাদি নর, আর না এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
একদমই কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। কেমন কি দাম থাকবে ভাই?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। কম সম
আরও তিনশো কম,
আরো তিনশো কম, কত বাইশশো?
আরও দুশো কম, মাত্র দুই হাজার টাকা একদম।
দুইশো কম, কত দুই হাজারে? একদম মাশাআল্লাহ, দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু অ্যারোবেন কোকা দর্শক। এ তো থামেই না ভাই, জাহাজ তো চলতেছে বরিশাল ঠেকাই দিব আজকে।
জি
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা দর্শক। তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন। আলম ভাই কালার কোয়ালিটি তো সুপার মিলি তাই না ভাই?
জি ভাই, এটা মাদি
আচ্ছা এটা কি মাদি? আর পিছেরটা হচ্ছে নর।
নর, অরিজিনাল রেসার, অরিজিনাল রেসার।
এই যে দেখেন নরের চোখটা কি দেখছেন, লাল টকটকে ভাই, আর শেপটা কিন্তু একদম চোখা ঠোঁটের। এটা হচ্ছে মাদি, পিছেরটা নর।
জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র পঁচিশশো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা কেমন কি দাম থাকছে? মাত্র পঁচিশশো। কম সম রাখবেন কত ভাই?
আরো তিনশো কম,
বাইশশো বরাবর।
আরো দুইশো কম,
হ্যাঁ দুই হাজার একদম, আরো কমাই দিবে উনিশশো।
আরো একশো কম যান, মাত্র উনিশশো টাকা একদম।
মাশাআল্লাহ একদম থাকে মাত্র উনিশশো টাকা দর্শক। মিনি রেসার কবুতর মাস্টার পেয়ার, আবার কিন্তু পায়ে ট্যাগও আছে দর্শক মাদিরার, দেখেন চমৎকার জোড়া দর্শক। মাঝখানে কিন্তু শীত, বাচ্চা কাচ্চা নিবেন আর কি ফ্লাই করাবেন, উড়াইবেন, রেস করাবেন দর্শক। একদমই অরিজিনাল রেসার কবুতর দর্শক। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, কালার কোয়ালিটি আর চোখের গিয়ারটা দেখেন লাল টকটকে দর্শক, দেখছেন ভাই একটা ভিডিও কিন্তু অস্থির, মানে যে দেখবে না নিয়ে কিন্তু পারবেই না দর্শক।
জি ভাই,
দেখেন পছন্দ করা কবুতর, হ্যাঁ অবশ্যই নেবেন দর্শক, এক পেয়ারই আছে, কারণ যে সাইজ গেট আবার কোয়ালিটি এত সুন্দর উড়বে, রেস করে দেবেন বাচ্চা কাচ্চা কিন্তু এগুলো ছাড়ে দিলে কিন্তু জায়গায় চলে যাবে, তাই না ভাই?
এ পছন্দ হওয়ার কবুতরই ভাই। জি ভাই,
আচ্ছা কেমন কি দাম থাকবে?
মাত্র ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো। একটু কম সম নেন না ভাই, সব পেয়ার একটু কম টম দিচ্ছেন।
আরো দুইশো কম, তেইশশো।
কত ভাই? তেইশশো একদম।
যান আরো তিনশো কম,
তিনশো কম মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার,
কাম সারছে আজকে দর্শক, এত কমে আফসান গ্রিজেল দেখেন। তো যারই চয়েস হবে অবশ্যই কিন্তু এক পেয়ারই আছে। তো বন্ধুরা আমার চমৎকার এক জোড়া কবুতর অবশ্যই কালেকশন করবেন, কারণ এক পেয়ারই আছে। অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু এক পেয়ারই পাইছি আমি দর্শক, এত সুন্দর কোয়ালিটি। তো একদম থেকে মাত্র দুই হাজার টাকা দর্শক।
দুই হাজার।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দশ আলম ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই অনেক কালার তো দেখাইলাম নাকি, এবার আসলাম কি red checker racer.
জি ভাই, জি red checker Racer
দেখেন কোয়ালিটি আর সাইজটা দেখেন, আর এত ছটফটে ভাই, অস্থির কিন্তু ছটফটে দেখেন। তো ডানেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ
এই যে হচ্ছে মাদি, একদমই কিন্তু অরিজিনালি রেসার কবুতর। আর বারগুলো দেখেন একদমই কিন্তু চিকচিক করতেছে ভাই, মানে রেড চেকার যদি আর চেকি যদি না থাকে কিসের রেড চেকার, তাই না ভাই?
জি ভাই, জি পেয়ারটার দাম পড়বে তেইশশো টাকা।
আচ্ছা কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই? তেইশশো, একটু কম সম তিনশো কম দুই হাজার, আরো দুইশো কম আঠারোশো, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে দর্শক এই রেসার জোড়া দেখেন, কোয়ালিটি দেখেন, চোখের শেপটা একটু দেখাই দেই, এই যে দেখেন একদমই লাল চোখের দর্শক।
আরো তিনশো কম, আরো দুইশো কম, মাত্র আঠারোশো টাকা।
তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দিয়েছে আলম ভাই, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলম ভাই ধরার লগে লগে কিন্তু ডাকে কিন্তু ভাই, তাই না?
জি ভাই। জি
চিলা কবুতর, চোখগুলো দেখেন, দেখছেন? এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দুইটা কিন্তু ঝুপ্পা মোজা ভাই।
জি কমুজা
আচ্ছা রানিং পেয়ার।
রানিং পেয়ার
আচ্ছা কেমন দাম থাকবে বলেন?
মাত্র পনেরোশো,
মাত্র পনেরোশো। আরো কম, আরো কম,
তিনশো কম, আরো দুইশো কম দেন, মাত্র এক হাজার একদম।
এক হাজার একদম। দর্শক কমাইতে কমাইতে অস্থির কমন কমন দেয় দিচ্ছে দর্শক, একদম মাত্র এক হাজার টাকার বিনিময়ে চিলা কবুতর দর্শক। ফ্লাই করাবেন, রেস করাবেন, যা মন চায় দর্শক। আবার কিন্তু বাচ্চা কাচ্চা খাইতেও পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে দর্শক। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নেবেন এক হাজার টাকার বিনিময়ে দর্শক। ভাই এটা কি দুই দিকে দিকে বডিগার্ড নাকি, নাকি সংসার অশান্তি লাগছে?
জি জি না, এটা এটা দোনোটাই লাহোরি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন কালারটার ভিতরে দোনোটা ডান ডান কালার, একটু ডিপ লাইট।
ডান কালার, আচ্ছা ডিপ লাইট। এই যে বামেরটা হচ্ছে লাইট আর ডানেরটা হচ্ছে একটু ডিপ।
জি ডিপ,
আচ্ছা নর্মালি তো ইনশাল্লাহ রানিং পেতে না ভাই?
ইনশাল্লাহ Running pair.
দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দাঁড়ানোর গেট আপটা দেখেন, দেখছেন একদমই কিন্তু অস্থির এক জোড়া কবুতর। আলম ভাই সুন্দর জিনিস তো, তাই তো?
জি জি অবশ্যই, মাত্র পঁচিশশো,
দর্শক তো নিতে পারবে ইনশাল্লাহ। দামটা কমাই দিলে মাত্র পঁচিশশো, আরো কমাই দেন দুই হাজার, আঠারোশো একদম।
আরো পাঁচশো কম, আরো দুইশো কম, একদম আঠারোশো, একদম।
মাশাল্লাহ পঁচিশশো তিন হাজারটা দূরে থাক, আজকে মাত্র আঠারোশো টাকার বিনিময়ে দর্শক লাহোরি কবুতর দেন, তা আবার ডান কালারের মতো দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন সাদা সুন্দরী চলে আসছি ভাই, একদমই কিন্তু সাদা সাদা, তাই না?
জি
এটা কি শৌখিন না কিং ভাই?
এটা কিং।
কিং, এত বড় সাইজ, এক একটা তো দুই কেজি করে হয়ে যাবে মনে হয় সাইজ দেখছেন তো।
জি হ্যাঁ,
রং করা কি নর?
নর
আর এটা দেখেন গোলাপি ঠোঁটের, এটা হচ্ছে মাদি, সেম টু সেম ক্যাটাগরির মধ্যে দর্শক দেখেন। আলম ভাই আমার দর্শক তো কিনতে পারবে তাই তো?
অবশ্যই, মাত্র আঠাশশো,
আচ্ছা কেমন কি দাম রাখবেন? আঠাইশশো, কম সম পঁচিশশো, তেইশশো, আর কম সময় না?
আরো তিনশো কম, আরো দুইশো কম, মাত্র তেইশশো টাকা, একদম তেইশশো।
না আমার তরফ থেকে একশো টাকা কমাই দেন, বাইশশো একদম।
আচ্ছা বাইশশো টাকা যান, একদম।
আর দর্শক বিন্দু এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা কিন্তু রং সং কিছু নাই দেখেন, মানে শখ করে কিন্তু আলম ভাইয়ের <laughs> অনেক তো রঙও দেওয়া থাকে তাই না ভাই?
ভাই ওটা আমি খামার থেকে আনছি, ওরা গুড়াগাড়ায় মানে রং লাগাই দিছিল।
আচ্ছা ভালোবাসা কিন্তু রং দিয়ে দিয়েছিল দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, এটাও কি তো কিং তাই না ভাই?
জি হ্যাঁ, এটাও কিং,
শৌখিন ক্যাটাগরি দেখা যায় দেখেন। রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার তো ইনশাআল্লাহ।
রানিং পেয়ার। জি
তো কেমন কি দাম থাকছেন?
মাত্র পঁচিশশো, আর পাঁচশো কম, মাত্র দুই হাজার, আরো একশো কম যান, আরো একশো কম, মাত্র আঠারো।
পঁচিশশো, কম সম দুই হাজার, আর কম টম হয় না? উনিশশো, আঠারোশো। আচ্ছা দুই পেয়ার তো কোনো ভাই বন্ধু না, তাহলে কি অফার দিবেন বলেন? আর কিছু থাকবে? আগের পেয়ার পরের পেয়ার
ওইটা তেইশশো আর এটা হইলো যে আঠারোশো, দুই পেয়ার একসাথে নিলে যান আরো একশো কম, একদম চার হাজার।
আঠারোশো, হ্যাঁ এক চার হাজার। তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নেবেন। যদি পারেন দুই পেয়ার নেবেন, একেবারে কিন্তু সীমিত দামের মধ্যে দর্শক, তো অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলম ভাই কি এটা ভাই?
শৌখিন ভাই, দেখেন মাদিটা দেখেন, এই যে আমরা আমাদের আলো দেখা, হ্যাঁ আমাদের আলো দেখা।
শৌখিনই তো, তো এরকম করতেছে কে ভাই? ওরে বাবা, একদমই কিন্তু লাটিম নাকি? আলো দেখে ভয়ে আবার কাবাক ভাই শুরু, এই কাবাক বিষ কিয়া? দেখেন একদমই কিন্তু গোল সাইজের মধ্যে লাটিমের মতো দর্শক। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি
দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। আলম ভাই কেমন কি দাম চাচ্ছেন বলেন?
জি ভাই, মাত্র ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, কম তিন হাজার, আঠাইশশো, বরাবর বরাবর কিছু করা যায় না,
আরো পাঁচশো কম, আরো দুইশো কম, একদম আড়াইশো, আরো একশো কম যান সাতাইশশো টাকা একদম।
সাতাশশো একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, মাত্র সাতাশশো টাকার বিনিময়ে শৌখিন জোড়া দর্শক, একদম লাটিমের মতো দেখেন, একদমই গোল দর্শক। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার যাচ্ছে আলম ভাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি দেখতেছি?
জি ভাই, একদম বিগ সাইজের ভাই, বোল্ডার কিং।
কালাচান বোল্ডার কিং, দেখছেন জিল জিল করতেছে একদমই কিন্তু ব্ল্যাক ডায়মন্ড মন্ডিয়ান সাইজের মধ্যে কিং, তাই না ভাই?
হ্যাঁ একদম মন্ডিয়ান সাইজ। জি মাত্র চার হাজার,
আচ্ছা কেমন কি দাম থাকবে? চার হাজার, কম সম কত?
আরো এক হাজার কম,
তিন হাজার, আরো কম, পঁচিশশো।
আরো পাঁচশো কম দেন, মাত্র পঁচিশশো টাকায়।
আবার কোয়েন না জি ভাই নাই, সেল হয়ে গেছে।
ভাই বাজার থেকে আইসে আমার কাছে এক পেয়ার কবুতর আছে, যে আগে ফোন দিবে সেই পাবে।
হ্যাঁ এক পেয়ার আছে, একজনই পাবে মাশাআল্লাহ। দর্শক এক পেয়ারে আছে, বাজার থেকে ঘুরে নিতে দিতে ভাই, তো বাজারে গেলে তো ভাই তিনের উপরে নিতে হবে।
বাজার থেকে ঘুরিয়েই নিতে হবে ভাই, যে রেটটা দিছি
তো আলম ভাইয়ের কাছ থেকে দাম থাকছে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক।
পঁচিশশো টাকা।
তো অবশ্যই এক পেয়ারই আছে, এক পেয়ারই একজন ব্যক্তি নিতে পারবে। তো দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি সাদা পরি?
জি ভাই, হ্যাঁ
দেখেন সাদা পরি মানে জার্মান বিউটিমা কবুতর, আর শেপটা দেখেন, দেখছেন এটা হচ্ছে কি নর আর পিছেরটা মাদি ভাই।
জি
দেখেন গোলাপ ঠোঁটের মধ্যে চমৎকার চোখ, শেপ এবং দাঁড়ানোর গেট আবার এত বড় খাসা, একসাথে কিন্তু দুই জোড়া কিং মনে করেন যে মুন্ডিয়ান ধোয়া যাবে।
হ্যাঁ
ভাই কেমন কি চাচ্ছেন?
মাত্র পঁচিশশো,
পঁচিশশো, কম সম কত?
আরো পাঁচশো কম, আরো দুইশো কম, যান আরো একশো কম, একদম সতেরোশো একদম।
দুই হাজার, আঠারোশো, সতেরোশো, একদম। দেখছেন দর্শক এত কমে আজকে মাত্র সতেরোশো টাকার বিনিময়ে বিউটিমা কবুতর দর্শক হোয়াইট কালারের মধ্যে। যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একেবারে কিন্তু সীমিত দাম মাত্র সতেরোশো টাকা দাম। তো অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কি এটা ভাই, মাদি নর দিলে তো জোড়া।
মাদি ভাই, মাদি। জি
দেখেন সাইজটা দেখেন, দেখছেন বিগ সাইজের মধ্যে শৌখিন না কিং ভাই? এটা কিংয়ের মাদি, কোয়ালিটিটার সাইজ দেখেন, সিঙ্গেল একটা মাদি এত বড় সাইজ।
এটা কিং। জি
আলম ভাই জিনিসটা তো বড় তাই না?
জি দামটা ছোটই ভাই, মাত্র সতেরোশো,
দামটা কি ছোট করে দিবেন? কত? সতেরোশো, বেশি হয়ে গেল।
আরো দুইশো কম, যান আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকা ভাই, যান একদম বারোশো।
পনেরোশো, আরো কম, তেরোশো, বারোশো করে দেন যান, একদম বারোশো। কে কয় কমায় না, দেখছেন আমার তরফ থেকে কিন্তু একশো টাকা কম, একদম থাকছে মাত্র মাদিটা বারোশো টাকার বিনিময়। দর্শক তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দশ আলম ভাই যোগাযোগ করে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, আর শৌখিনের এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি।
এত বড় সাইজের মধ্যে দেখেন, বিশাল সাইজ, আর দাঁড়ানোর গেট আপটা দেখছেন, বডিটা দেখলে কিন্তু মন শান্তি ভাই।
একদম বিগ সাইজ।
জোড়া থাকলে তো কাম তো দিয়ে দিতেন আপনি,
আমি মাদি পাইতেছি না, মাদি খুঁজতেছি।
মাদি পাই দিচ্ছেন না। আচ্ছা, পাওয়ার দরকার নাই, যার মাদি আছে তাই সংগ্রহ করে নিবে।
যার মাদি আছে আমার কাছে বিক্রি করতে পারবে।
ওরে বাবা, কাম সারছে, মানে আলম বাইরে কিন্তু মানে পছন্দের একটা কবুতর বোঝা গেল তার থেকে।
জি,
আচ্ছা, কেমন কি দাম থাকবেন বলেন, বেচা দেন আজকে।
মাত্র পঁচিশশো টাকা নটটার দাম,
মাত্র পঁচিশশো। কম সম কত রাখবেন?
আরো পাঁচশো কম, দুই হাজার।
দুই হাজার একদম।
আর কারো কাছে যদি এই কোয়ালিটির মাদি থাকে আমি দুই হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আলম ভাইয়ের কথা কিন্তু শুনলেন আপনারা, কারো কাছে থাকলে মাদি অবশ্যই আলম ভাই কিনবে মাত্র দুই হাজার টাকায়। আর আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ডাউন নিতে পারেন, একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
দর্শক আলম ভাই আবারও সিঙ্গেল একটা কবুতর দেখতেছি ভাই, বোম্বাই।
জি বোম্বাই ভাই,
খোপাটা দেখেন আর ঠোঁটটা দেখেন, গোলাপ ঠোঁটের মধ্যে খোপাটা কিন্তু সূর্যমুখী, তাই না ভাই? এই যে দেখেন আলম ভাই, সিঙ্গেল মাদিটা কেমন কি দাম যাচ্ছেন?
সিঙ্গেল মাদিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র বারোশো,
হ্যাঁ বারোশো। কম সম কত নেবেন ভাই?
যার আরো দুইশো কম, একদম এক হাজার।
এক হাজার একদম।
জি,
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু দুইটা কবুতর, জাতও দুইটা, কালারও দুইটা। আইসবার ধামাসিনের মধ্যে কি নর না মাদি ভাই?
এটা নর,
নর। কেমন কি দাম যাচ্ছেন?
মাত্র ভাই বারোশো,
বারোশো। কম সম একদমই।
একদম বারোশো। জি
দেখেন একটু কম টম করা যায় নাকি।
ভাই, আমি পনেরোশো চাইতাম, আমি বারোশো মুখ দিয়ে বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, রেড চেকারের নটটা
আর যেটা হচ্ছে কারণ নটটার দাম পড়বে মাত্র এক হাজার।
এক হাজার। দুই কোন দুই ভাই এক ভাই যদি কোনোটা একত্রে যদি দুইটা নিতে চাই, দুইটা নরই, তাহলে কেমন কি রাখবেন বলেন?
জি, তাহলে ওইটার দাম দিচ্ছি বারোশো আর এটার দিচ্ছি এক হাজার, তাহলে বাইশশো টাকা, দুইশো টাকা কম, দুই হাজার টাকা।
হ্যাঁ বাইশশো হয়, দুইশো টাকা কম, দুই হাজার টাকাই। আচ্ছা দর্শক একসাথে নিলে দুই হাজার, আর বাইঙ্গা নিলে হচ্ছে বারোশো, আর হলো এক হাজার। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার তো অতি দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন।